গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছে। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল দেখো বসিয়ে দিয়েছি রান্না। আর এখন বাজছে সাড়ে আটটা। তো সকাল সকাল ছেলেকে নিয়ে যে আমার ডেলির একটা যুদ্ধ, ব্রাশ করা, ভালো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর আজকে হচ্ছে মা বাবা আসবে আমাদের বাড়িতে। বাবার শরীরটা হঠাৎ এত খারাপ হয়ে গেছে, খুব অসুস্থ হয়ে গেছে, তো দেখাবে ডাক্তার, তো এই জন্য আজকে আসবে। তো উঠেছি আরও অনেক সকালবেলা। তো ছেলে একটু একটু আগে উঠেছে, একটু আগে বলতে গিয়ে এখন বাজে সাড়ে আটটা, ছেলে উঠেছে আটটার সময়। তো এখানে দেখো অনেক আগে আমি আটটার দিকে ব্রাশ আর কল এক গ্লাস জল নিয়ে কলগেটে ব্রাশে রেখে দিয়েছি, কিন্তু ওকে আমি কিছুতেই ব্রাশ করাতে পারছি না। তো ভাবলাম না আগে এক একখানা সবজিটা বসিয়ে দিই, তারপর ওকে ব্রাশ করাবো। আর এখন বাজে দেখো সাড়ে আটটা ঘড়িতে। তো ওকে এখন ব্রাশ করিয়ে জোর জবরদস্তি করে ব্রাশটা করিয়ে ব্রেকফাস্টটা করিয়ে তারপর বিছানা টিছানা গুছিয়ে ভাত বাকি রান্নাটা করবো। তো চলো ওকে আগে ব্রাশটা করিয়ে নিই। তো দেখো দেখতে দেখতে চলে এসেছে বাবা মা। আর এখন বাজে ঘড়িতে হয়তো দশটা। আর ছেলে ওদিকে টিভি দেখছে, এখনও জানা না যে দিদন আর দাদু আসছে। দেখলে তো এমন খুশি হবে সেটা বলার মতো না। তো এখানে দেখো ওর একটা এমনটা দেখে আমার ছেলে, তোমাদেরকে বলছি কি আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তো এখানে দেখো দিদা আসার পর দেখছে বেগে দিদা ওর জন্য কী কী এনেছে। আসলে আসলে এটাই হয় না সবার ক্ষেত্রে, ছোটোবেলায় দিদন দিদার যে আদরটা সেটা বেশি থাকে সবার কাছে। সাহায্য দিদন যখন একটা একটা করে ব্যাগ থেকে বের করে জিনিস, ওর মুখে এত খুশি হয়েছে, এত খুশি, তো সেটা বলার মতো না। তো চলো ও একটু দিদন দাদুর আদর খেয়ে নিক।
তো এখানে রান্না করেছি হচ্ছে মাছ, পাবদা মাছ এনেছিল, ওটা রান্না করেছি। আর এখানে হচ্ছে একটা নিরামিষ সবজি ডাঁটা আলু দিয়ে এটা একটা রান্না করেছি। দুটো সবজি রান্না করেছি নিরামিষের, একটা এটা আর একটা হচ্ছে লাউ দিয়ে ডাল দিয়ে, আর একটা নিরামিষ সবজি তার আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা বাস, এটা আজকে রান্না বান্না। তো চলো ভাতটা খেয়ে নিই। তো এখন বসে গেছি খেতে, অনেকটা সময় হয়ে গেছে মা আসার পর। হ্যাঁ, মাকে তো আসার পর চাটা করে দিয়েছি, আমিও খেয়েছি। সকালে আমিও কিছু খাইনি, মা আসার পরে মা আর আমি মিলে একসাথে চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। তারপর একটা সময় যাওয়ার পর এখন বসে গেছি ভাত খেতে। তো চলো খেয়ে নিই, তারপর স্নান টান করে আবার পুজো দেবো।
তো এখানে দেখো বালতি বসিয়ে দিয়েছি, দেবো হচ্ছে গাছে জল। গতকালকেও গাছে জল দিইনি, তো আজকে দেবো।
আর সকালে খাওয়া দাওয়ার পর স্নান করে পুজো দিয়ে ক্যামেরার সামনে অনেকক্ষণ আসিনি। আর এখন হচ্ছে বিকালের টাইম, ছাদে কাপড় অনেকগুলো আজকে ধুয়ে দিয়েছি, ওগুলো শুকিয়ে গেছে, এসেছে নিতে। তো ভাবলাম যেহেতু কালকে জল দেওয়া হয়নি গাছে, আজকে না দিলে নাই হয়। আর যে একটা গরম পড়ছে ছাদে তো এমনিই গরম, মাটি পুরো শুকিয়ে যায় গাছে। তো চলো বালতিটা ভরিনি, তারপর জল দিয়ে দেবো। আর দুপুরবেলা এদিকে ছেলেকে টিউশন নিয়ে গিয়েছি, এনেছি, সেটা আর শেয়ার করলাম না, ভাবলাম না একবারে বিকালবেলা তোমাদের সাথে কথা বলবো। যেহেতু মা অনেকদিন পরে এসেছিলো, দুপুরবেলা অনেকটা সময় মার সাথে গল্প করেছিলাম, তো সেই জন্য আর ক্যামেরার সামনে আজকে আর আসিনি। তো চলো জলটা দিয়ে নিই। তো সন্ধ্যা পুজো দিয়ে এখন এসেছি চা করতে। তো চা ঠাকুমাকেও দিয়ে দিয়েছি আর বাবাও খেয়ে নিয়েছে। ওই দেখো বাবা বিছানাটা করা আছে এই ঘরে, কিন্তু বাবা আছে আর এই ঘরে ঘুমিয়ে আছে। দেখো ঠাকুরমা খাচ্ছে চা আর মুড়ি, তো বাবাও খেয়ে নিয়েছে, বাবা একটু ঘুমিয়ে আছে, ছেলে এদিকে দেখছে টিভি। তো চলো খেয়ে দিয়ে কিন্তু রান্নাটাও করতে হবে।
তো চাটা খেয়ে দিয়ে এখানে দেখো কুকারে বসিয়ে দিয়েছি ডিম, হাঁসের ডিম আর আলু সেদ্ধ, আর সাথে বসিয়ে দিয়েছি ভাত। চলো আজকে একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমাদের বাড়ির কাছে না অনেকখানি শিম হয়েছে, তো মাকে বললাম যে এটা না হাঁসের ডিম দিয়ে শুটকি মাছ দিয়ে খেতে অনেক টেস্ট। তো আমি তো রান্না করতে পারি না, তো মা যেহেতু এসেছে হঠাৎ করে ডাক্তার দেখাতে, তো মাকে আগের দিন বলে দিয়েছিলাম এটা নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। তো আমি রান্না করবো না, কিন্তু মায়ের রান্না করবে। তো দেখো রান্না বান্নার পরেই হচ্ছে ফাইনাল লুক, আর এত টেস্ট হয়েছে। আর এই রেসিপিটা কার কার ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা কমেন্ট করো না, আমার কাছে ভালো লাগবে যে হ্যাঁ না তোমরা আমার ব্লগ দেখতে ভালো লাগো। তো চলো আজকের এই ব্লগটা এখানে রান্নার মধ্যে শেষ করছি। যদি ভালো লাগে থাকে আমার ডে টু ডে ব্লগ একটা লাইক করে দেবে। তো টাটা।